নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের সময় চলে আসে, তিনি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, এমন অবস্থায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে ইলহাম পাঠিয়ে দিয়েছে যে আপনার পৃথিবীর জামানাতে 63 বছর হায়াতে বাঁচিয়ে রাখার কথা হয়েছে। যদি আপনি চান আল্লাহ আপনাকে হায়াত আরো বাড়িয়ে দিবে, আর যদি আপনি না চান আপনাকে আজকে আমি আপনার রুহটাকে কবজ করে নিয়ে যাব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল, আমি আজকে আমার কোনো দিন অতিবাহিত করার সুযোগ নাই। আল্লাহ তাআলা যেহেতু আমার তাকদীরের মধ্যে 63 বছর জিন্দেগি দিয়েছে, আমি 63 বছর নিয়ে বেঁচে থাকতে চাই, তুমি আমার রূহটাকে কবজ করো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুকের মধ্যে হাত বোলাতে শুরু করলেন রূহটাকে কবজ করার জন্য। খোদার কসম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু চোখের পানি ছেড়ে দিলেন। উসিলায় যদি তার মৃত্যুটা ভালো হয় তাহলে তার পৃথিবীর কিছু কাজ হয়তো বা ভালো ছিল, ঠিক কি না? কারণ যদি আপনার কর্মটা ভালো না হয়, আপনার কর্মটা যদি ইখলাসের সহিত না হয়, আল্লাহ পাকের জন্য না হয়, তাহলে আপনার মৃত্যুটা কিন্তু কঠিন হবে। এই কারণে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহওয়ালা হয়, ওলিয়া উলিয়া হয়, যারা আল্লাহ প্রেমী হয়, তাদের মৃত্যুটা খুব সহজে হয়ে যায়। এই কারণে সে আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা। কি প্রিয় একজন বান্দা? আমরা তো আল্লাহ তাআলার পছন্দের মানুষ, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু সৃষ্টি করেছেন, কিন্তু যখন তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি আদর যত্ন করে একটি একটি করে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক যখন বানাইছেন, তিনি অসংখ্য মায়া মোহাব্বত নিয়ে আমাদেরকে বানায় সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। এই আমাদের এই পৃথিবীর জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা স্বরূপ হিসেবে রেখে দিয়েছে। আমরা যদি এই পৃথিবীর মধ্যে এসে যদি আল্লাহ পাক বলেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য, আপনি আমি পৃথিবীতে আসার পরে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করলাম না, যখন মৃত্যুবরণ করব মৃত্যুটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে, ঠিক কি না? এই মৃত্যুটা খুবই কঠিন, খুবই ভয়ঙ্কর। হাদিসে কুদসির মধ্যে এসেছে, যখন কোন বদকার পাপাচার ব্যক্তির ইন্তেকাল হয়, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ করার জন্য যখন চলে আসেন, ওই পাপাচার ব্যক্তির শরীর দিয়ে ঘাম ঝরতে শুরু করে দেয়। আপনি যখন মৃত্যুবরণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ফেরেশতা নিয়োগ করে দিয়েছে। আপনি চোখ দিয়ে দেখেন, চোখ পরিচালনা করার জন্য একটি ফেরেশতা রয়েছে, আপনার কান পরিচালনা করার জন্য একটি ফেরেশতা রয়েছে, আপনার ফুল বডির মধ্যে যতগুলো পালস রয়েছে ততটি পালসের মধ্যে ফেরেশতা নিযুক্ত করা হয়েছে। যখন বান্দাটা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সময় হয়ে আসে, একটি একটি করে অঙ্গ প্রত্যঙ্গগুলো তখন বন্ধ হয়ে যায়, ফেরেশতাগুলো চলে যায়। মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর সময় পর্যন্ত শুধুমাত্র দুটি ফেরেশতা থাকে। কয়টি? দুইটি ফেরেশতা। বাকি সমস্ত ফেরেশতা তাদের জিনিসটাকে ফেলে দিয়ে চলে যায়, কিরামান কাতিবিন শুধু রয়ে যায়। এই কারণে যে সে ব্যক্তি মৃত্যু পর্যন্ত যদি কোনো ধরনের সওয়াব করে এন্ট্রি করবে, আর যদি কোনো ধরনের গুনাহের কাজে কথা বলে সেটা এন্ট্রি হবে। যখন চোখের ফেরেশতা চলে যায়, সে চোখ দিয়ে ঠিক মতো দেখতে পায় না। যখন জবানের ফেরেশতা চলে যায়, যতই আপনি ওর কানের মধ্যে কালেমা পড়ুন, কালেমা মুখ দিয়ে বাড়াবে না, ঠিক কি না? গুনাহগার ব্যক্তি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, মুহতারাম হাজিরিন, আমার কথাগুলো স্মরণ করবেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসেন পৃথিবীর মধ্যে। রূহটাকে যখন কবজ করবেন, ওই রূহের মধ্যে যত ধরনের দুর্গন্ধ ফেরেশতা আজরাইলের কানে পড়ে, নাকের মধ্যে যায়, এত পরিমাণ দুর্গন্ধ, সে ফেরেশতা খুবই কষ্ট করে ওই ব্যক্তির রূহটাকে কবজ করে। রূহ আসতে চায় না, আজরাইল রূহটাকে নিতে চায়, আর রূহটাকে ছটফট করে শরীরের মধ্যে আসতে বের হতে চায় না। এক পর্যায়ে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে তার স্বীয় হাত ঢুকাই দিয়া তার রূহটাকে যখন জোর করে বের করে আনবেন, পৃথিবীর মধ্যে যত ধরনের মানুষ আর জিন ব্যতীত যত ধরনের সৃষ্টি রয়েছে, খোদার কসম বান্দা মনে রেখো, শুধুমাত্র মানুষ অথবা জিন ব্যতীত বাকি সমস্ত সৃষ্টিকুল আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ, আমি মাটি বলতেছি, তুমি এই ব্যক্তিকে তুলে নিয়েছে, বান্দাকে তুলে নিয়েছো, আমি অনেক খুশি হয়েছি। বলে কেন? বলে যখন এই বান্দা আপনার দেওয়া জমিনের মধ্যে আপনার দেওয়া বডি দিয়ে যখন চলাফেরা করে, আমি মাটি নিজেকে খুবই খারাপ মনে করি। কি মনে করি? গুনাহগার ব্যক্তি যখন মাটির উপর দিয়ে চলাফেরা করে, মাটিটাকে সে নিজেকে লাঞ্ছিত অপমানিত মনে করে। আল্লাহর দেওয়া সৃষ্টি, আল্লাহর দেওয়া মানুষ, আল্লাহ তাআলা সমস্ত কিছু দেওয়া হয়েছে, তারপরে সে কি করে? ওই মাটির মধ্যে চলাফেরা করে। এই বিষয়টাকে আল্লাহকে জানায়। তদ্রূপভাবে গাছপালা একইভাবে আল্লাহকে অবজেকশন জানায়, আল্লাহ খুব ভালো করেছো তুমি, যখন এই ব্যক্তি এই লাশটাকে যখন সে রুহটাকে নিজের উপরের দিকে যায়, গাছপালাগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তুমি তুলে নিয়েছে, খুব ভালো করেছো। চলে গেল আসমানের দিকে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে যায়, আসমানের দরজা খুলতে বলে, আসমানের দরজাগুলো খোলা হয় না, বলে দুর্গন্ধময়, অনেক দুর্গন্ধ, আসমানের দরজা খোলা হবে না। কি হবে না? আসমানের দরজা খোলা হবে না। তুমি একে সিজ্জিনে নিয়ে যাও, ইল্লিনে তার জায়গা হবে না। ওই ব্যক্তিকে যখন আসমান থেকে নামানো হয়, সমস্ত ফেরেশতা আসমান সমস্ত কিছু আল্লাহর কাছে তাকে নিয়ে বদদোয়া করতে শুরু করে দেয়। আল্লাহ, এ তো আপনার গুনাহগার বান্দা, এত দুর্গন্ধ পরিমাণ, এই রুহটাকে ইল্লিনে রাখা হবে না, রাখা দেওয়া যাবে না। তাকে কি করা হয়? সিজ্জিনে দেওয়া হয়। তো দুরূপভাবে পৃথিবীর জমিন থেকে যখন কোন ধরনের নেককার বান্দা এই পৃথিবী থেকে চলে যায়, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসেন, বান্দার কাছে আসে বলে, ও আল্লাহর বান্দা, আমি আজরাইল, আল্লাহ পাক তোমার মৃত্যুর সময় আমাকে বলে দিয়েছে, তোমার মৃত্যুর সময় হয়ে গিয়েছে। বলে আল্লাহ আকবার। নেককার বান্দার কথা বলতেছি, যুবক একটু কথাগুলো স্মরণ করো। যখন নেককার বান্দার কাছে চলে আসবে আজরাইল, তার মাথার কাছে এসে দাঁড়াবে, তার মাথার মধ্যে হাত বুলাতে বুলাতে তার রূহটাকে কবজ করে নিয়ে পড়ে সুবহানাল্লাহ, তার কোনো ধরনের কষ্ট হবে না। এই জন্যই যারা নেককার হয় তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, ও আল্লাহ ওয়ালা, তুমি শুধু দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠা করো, বাকি তাকে দায়িত্ব আমি আল্লাহ। এরপরে যখন তার রুহটাকে নিয়ে আসমানের দিকে তোলানো হয়, মাটি থেকে শুরু করে সমস্ত সৃষ্টিকুল ওই বান্দার জন্য মাগফিরাত কামনা করে। কি করে? মাগফিরাত কামনা করে। বলে, আল্লাহ, এই বান্দা আপনার অসংখ্য তাসবিহ তাহলিল করতো, জিকির আজগার করতো, আল্লাহ তুমি একে মাফ করে দিও যদি এর কোনো ভুল হয়ে থাকে। এভাবে সমুদ্রের মাছ থেকে শুরু করে বালুকণা পর্যন্ত সমস্ত সৃষ্টি তার জন্য দোয়া করতে শুরু করে দেয়। এভাবে যখন আসমানের উপর চলে আসে, ওইখানে আসমানের ফেরেশতারা বলে, আজরাইল, তুমি কার রূহ নিয়ে এসেছো এত সুগন্ধময়? বলে, অমুক এলাকার অমুকের ছেলে অমুক, একে নিয়ে আসা হয়েছে। বলে, এত সুগন্ধ? বলে, হ্যাঁ। যখন তার রুহটাকে ইল্লিয়িনে রাখা হয়, তখন সমস্ত ফেরেশতা থেকে শুরু করে সমস্ত সৃষ্টি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ, আব্দুর রহিমের ছেলে আব্দুল কুদ্দুস, তাকে তুমি মাফ করে দিও, সে আপনার অসংখ্য ইবাদত বন্দেগী করা নেককার বান্দাদের মধ্যে একজন। তাহলে বোঝা গেল কি পরিমাণ কষ্ট হয় যদি একজন গুনাহগার বান্দার মৃত্যু হয়। একজনের মৃত্যু যখন হয়, সত্যিকারে একজন বান্দার মৃত্যুর যন্ত্রণা যখন হয়, যদি সে কাউকে বলে বোঝাতে পারত, আমার বিবেকে বলে আজ থেকে কেউ ওই মৃত্যুর পর থেকে কেউ আল্লাহ তাআলার বিধানকে অমান্য করত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের সময় চলে আসে, তিনি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, এমন অবস্থায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে ইলহাম পাঠিয়ে দিয়েছেন যে আপনার পৃথিবীর জামানাতে 63 বছর হায়াতে বাঁচিয়ে রাখার কথা হয়েছে। যদি আপনি চান আল্লাহ আপনাকে হায়াত আরো বাড়িয়ে দিবে, আর যদি আপনি না চান আপনাকে আজকে আমি আপনার রুহটাকে কবজ করে নিয়ে যাব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল, আমি আজকে আমার কোনো দিন অতিবাহিত করার সুযোগ নাই। আল্লাহ তাআলা যেহেতু আমার তাকদীরের মধ্যে 63 বছর জিন্দেগি দিয়েছে, আমি 63 বছর নিয়ে বেঁচে থাকতে চাই, তুমি আমার রুহটাকে কবজ করো।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুকের মধ্যে হাত বোলাতে শুরু করলেন রুহটাকে কবজ করার জন্য। খোদার কসম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু চোখের পানি ছেড়ে দিলেন, দুই চোখ দিয়ে পানি পড়তে শুরু করে দিল। এরপরে বলতে শুরু করলো, আজরাইল, আমার বুকটা যেন আমার বুকের উপর মনে হয় সাত আসমান সাত জমিন ভাঙ্গে পড়তেছে। বলে, আজরাইল, যদি আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এত কষ্ট হয়, তাহলে আমার উম্মতের কেমন কষ্ট হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কষ্ট কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি আল্লাহ তাআলা হাবিব, আল্লাহ তাআলা দোস্ত, যখন তিনার রূহটাকে কবজ করার সময় তিনি বলতেছেন, আজরাইল, আমার বুকের উপরে মনে হয় সাত আসমান সাত জমিন চড়াই দেওয়া হয়েছে। কার কথা বলতেছি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি তার এই কষ্ট অনুভব হয়, তাহলে আমি আপনি গুনাহগার বান্দা বান্দি আমাদের কি হবে? তাহলে কথাগুলো সংক্ষিপ্ত আকারে বলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই এতটুকু 60-70 বছরের জিন্দেগি দিয়েছে। এই জিন্দেগিটাকে যদি আমরা আল্লাহ তাআলার জন্য গড়ায় দিতে পারি, আল্লাহ পাক আমাদের জন্য পুরস্কার হিসেবে আমাদের জন্য জান্নাত রেখে দিয়েছে। তাই আসুন আমরা যেন ভালোভাবে এই মৃত্যুটাকে আমাদের মনস্থ করে নিতে হবে, আমি যেন এক্ষুনি মৃত্যুবরণ করব। সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যু মানুষের কত নিকটে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টা তাকে প্রশ্ন করলেন, সাহাবী তুমি কত কাছে মনে করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ফজরের নামাজ আদায় করে আমি চিন্তা করে আমি মনে হয় জোহরের নামাজ পাবো না, জোহরের নামাজ পড়লে মনে করে আসর পাবো না। এভাবে করতে করতে যখন এশায় আসি, আমি মনে মনে চিন্তা করি আমি মনে হয় ফজর পাবো না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী তুমি অনেক লম্বা সময় নিয়ে ফেলাইছো, যদি তুমি ডান দিকে সালাম ফেরাও, বাম দিকে সালাম ফেরানোর সময় তুমি পাবা না।
যদি তুমি ডান দিকে সালাম ফিরাও, বাম দিকে সালাম ফিরানোর সময়টুকু তোমাকে আজরাইল দিবে না। তাহলে মৃত্যু মানুষের কত নিকটে। তাই আসুন আমরা সকলেই দিনে আমাদেরকে কবর মৃত্যুটা 99 বার আমাদেরকে স্মরণ করে। কবর যেখানে আপনার দাফন কাফন হবে, ওই মাটিটা আপনাকে দিনে 99 বার, 99% আপনাকে স্মরণ করে। বলে, মানুষ, যুবক, তুমি আমার কাছে আসবে, তুমি ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসিও, আমি কবর আমি কাউকে চিনি না। ফাতেমাকে যখন কবর দেওয়া হয়, নবীজির মেয়েকে, কবরকে প্রশ্ন করা হয়েছিল, কবর তুমি কি জানো এখানে কে আসতেছে? বলে না। বললে, আজকে নবীজির মেয়ে জান্নাতে সকল নারী সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হবে। কবর উত্তর দিয়েছে, ও সাহাবী, আমি কবর কোনো ফাতেমাকে চিনি না, আমি কবর কোনো ওলিকে চিনি না, আমি কবর কাউকে চিনি না, আমি কবর শুধু চিনি নেক আমল। নেক আমল আছে, আমি কবর তার সঙ্গে ভালো ব্যবহার করব। যদি তার নেক আমল না থাকে, আমি কবর তার সঙ্গে খারাপ আচরণ করব। তাই আসুন আমরা এই মৃত্যুটাকে যেন বেশি বেশি করে স্মরণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কলবের মধ্যে এই মৃত্যু চিহ্ন জারি করে দিক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।